Hello everyone, Learn with Srinab YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি পনেরো জুলাই দুই হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু এমসিকিউ নিয়ে এসেছি। এগুলি তোমাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং যদি কোশ্চেনগুলি পারো তাহলে নোট খাতায় নোট করে নেবে, ঠিক আছে? তো বেশি দেরি না করে শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন, আজকে আজকেরগুলির মধ্যে অপশান থাকবে না, তো শুধু ফ্যাক্ট নিয়ে কথা বলবো। তো দেখো, নেশামুক্তি ইউবা ফর বিকশিত ভারত, ঠিক আছে? কি নেশামুক্তি ইউবা ফর বিকশিত ভারত শীর্ষক যুব সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ঠিক আছে, সঠিক উত্তর কি বারাণসীতে। ঠিক আছে, বারাণসীতে অনুষ্ঠিত হয়েছিল নেশামুক্ত ইউবা ফর বিকশিত ভারত, ঠিক আছে, এটা মনে রাখবে। আঠারো থেকে বিশে জুলাই বারাণসীতে আয়োজিত এই সম্মেলনে পাঁচশো যুব প্রতিনিধি এবং ধর্মগুরু উপস্থিত থাকবেন। এটি মাদক মুক্ত যুব সমাজ গড়ে তোলার জন্য আয়োজিত করা হয়েছে একটা সামাজিক উদ্যোগে, ঠিক আছে? তো নেশামুক্ত ইউবা ফর বিকশিত ভারত, এটা মনে রাখবে। এক্সম মিশন ফোর এই অংশগ্রহণকারী প্রথম ভারতীয় কে? ঠিক আছে, সঠিক উত্তর হলো শুভাংশু শুক্লা। তিনি একজন ভারতীয় গ্রুপ ক্যাপ্টেন যিনি নাসা এক্সম মিশনে অংশগ্রহণ করেন এবং আইএসএসে আঠারো দিন ছিলেন, ঠিক আছে। ভারতের প্রথম ডিজিটাল নোমাড ভিলেজ কোথায় চালু হয়েছে? ঠিক আছে, অ্যান্সার হবে সিকিমে, ঠিক আছে, সিকিমে চালু হয়েছে। সিকিমের পাইকংয়ে শুরু হয়েছে ভারতের প্রথম ডিজিটাল নোমাড ভিলেজ রিমোট কর্মীদের জন্য, ঠিক আছে। এইচ ইউ এল এর নতুন সিইও কে? ঠিক আছে, অপশান সরি সঠিক উত্তরটি হবে প্রিয়া নায়ার, ঠিক আছে। প্রিয়া নায়ার হলো এইচ ইউ এল এর নতুন সিইও। প্রিয়া নায়ার এইচ ইউ এল এর প্রথম নারী সিইও হয়েছেন। এটি ভারতের কর্পোরেট নেতৃত্বে একটি উল্লেখযোগ্য ঘটনা, ঠিক আছে, কর্পোরেট নেতৃত্বের একটি উল্লেখযোগ্য ঘটনা। আজকের কোশ্চেনগুলি খুবই ইম্পর্টেন্ট, এগুলি যে কোনো পরীক্ষায় আসতে পারে, তো তোমরা ভালো করে এগুলি মনে রাখবে, ঠিক আছে। এলআইসি এর নতুন সিইও এমডি কে? অ্যান্সার হলো র দোরাইস্বামী, ঠিক আছে, র দোরাইস্বামী। তিনি চোদ্দোই জুলাই থেকে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন এলআইসি এর সিইও এবং এমডি হিসাবে নিযুক্ত হয়েছেন। ডিজিসিএ কোন বিমানের ফুয়েল সিস্টেম পরীক্ষা নির্দেশ করেছে, সরি নির্দেশ দিয়েছে, ঠিক আছে, কি ডিজিসিএ? তো সঠিক উত্তরটি হবে Air India Boeing seven eight seven eight, ঠিক আছে। দুটি ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার ঘটনায় ডিজিসিএ ফুয়েল সুইচ লিকিং ব্যবস্থা খতিয়ে দেখতে বলেছে, ঠিক আছে।
বন মহোৎসব দুই হাজার পঁচিশ কোন রাজ্যে পাঁচ কোটির বেশি গাছ লাগানো হচ্ছে হচ্ছে ঠিক আছে, অপশান সরি অপশান নেই, সঠিক উত্তর বিহার। ঠিক আছে, বিহারে পাঁচ কোটিরও বেশি গাছ লাগানো হচ্ছে। পরিবেশ রক্ষার জন্য বিহার বিহার সরকার পাঁচ কোটির বেশি চারা রোপণ করেছে, যা পরিবেশ সংরক্ষণে সহায়ক। ঠিক আছে, তো এটা মনে রাখবে। ভারত চীন সম্পর্ক উন্নয়নে বিদেশমন্ত্রী জয়শঙ্কর কোথায় গিয়েছিল? ঠিক আছে, অপশান সরি উত্তরটি হবে বেইজিংয়ে, বেইজিংয়ে গিয়েছিল। এসসিও সম্মেলনে অংশ নিতে তিনি চীনে গেছেন এবং শি জিনপিং এর সঙ্গে সাক্ষাৎ করেন। সিপিআই সম্পর্কে জুলাই মাসে এসবিআইয়ের পূর্বাভাস কি? অ্যান্সার হলো রেকর্ড হ্রাস। ঠিক আছে, এসবিআই জানায় জুলাই মাসে মুদ্রাস্ফীতির হারে রেকর্ড হ্রাস পেতে পারে, সরি হ্রাস হতে পারে। আচ্ছা, লাস্ট কোশ্চেন, ভারতে বর্তমানে কয়টি গ্লোবাল ক্যাপাবিলিটি সেন্টার রয়েছে? ঠিক আছে, জিসিসি মানে গ্লোবাল ক্যাপাবিলিটি সেন্টার। সঠিক উত্তর হলো আঠারোশোটি। ঠিক আছে, ফাইন্যান্স মিনিস্ট্রি অনুযায়ী বর্তমানে আঠারোশোটি জিসিসি অর্থাৎ গ্লোবাল ক্যাপাবিলিটি সেন্টার, যা IT O outsourcing শিল্পে ভারতকে নেতৃত্ব দিচ্ছে। ঠিক আছে, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ ভিডিওটিকে দেখার জন্য।